লাইভে চলে আসলাম। তো আজকে আমাদের শোরুমে কি কি বাইক আছে, কোন বাইকে কি পরিমাণ ডিসকাউন্ট থাকছে ইনশাআল্লাহ আমরা লাইভের মধ্যেই দেখাবো। আর কোন বাইকটা আছে, কোন বাইকটা সোল্ড আউট হয়ে গেছে গা, প্রত্যেকটা বাইকের প্রাইস, মডেল ইয়ার, কি কি বাইক আছে, প্রত্যেকটা বাইকের ডিটেলস ইনশাআল্লাহ আপনারা লাইভের মধ্যে জানতে পারবেন। তো কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর আমাদের লাইভের সাউন্ডটা ক্লিয়ার কিনা এটাও বলবেন। তো প্রতিদিন আপনার আর ওয়ান ফাইভ পরে আপনার ছোট বাইক, বড় বাইক, সব বাইক দিয়ে শুরু করি। আজকে একটা আনকমন একটা বাইক দিয়ে শুরু করবো আজকে লাইভটা, Uncommon bike.
আনকমন বাইক।
আজকে আমরা শুরু করতে যাচ্ছি হলো রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসির হায়ার সিসির বাইক।
আচ্ছা, মানে হায়ার সিসির বাইক দিয়ে শুরু আজকে।
আমরা হায়ার সিসির বাইক দিয়ে শুরু করতে চাইতেছি। যদি কেউ চান যে ভাই নতুন বাইক কিনবো, ভাই তাদের বলবো ভাই আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা লস না দিয়ে তারা ফারুক মোটরসে চলে আসতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র আটশো কিলোমিটার চলা এই রয়্যাল এনফিল্ড বাইকটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন ফারুক মোটরস থেকে একদম চিপ রেটে, মাত্র চার লক্ষ দশ হাজার টাকায়।
চার লাখ দশ হাজার টাকা মাত্র আটশো কিলোমিটার চলা বাইক।
মাত্র চার লক্ষ দশ হাজার টাকায় আটশো কিলোমিটার বাইক, একদম নতুন বাইক, পুরান বাইক আপনি চালায় নিবেন বাড়িতে, কেউ বলতে পারবো না যেটা পুরান বাইক, এরকম কন্ডিশন বাইকটার।
আচ্ছা আচ্ছা, এক কথায় নতুন বাইক, এক কথায় যে শোরুম কন্ডিশন বাইক। আচ্ছা,
তো তার পাশাপাশি কিন্তু আজকে আমরা এই স্কুটিটা দেখাবো।
স্কুটি
হ্যাঁ স্কুটি, এটা সুজুকি কোম্পানির দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা। আলহামদুলিল্লাহ বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটা চালায় যদি ভালো না লাগে তাহলে বলবেন যে ভাই বাইকটা চালায় ভালো লাগে না। আর এই বাইকের প্রাইস হলো মাত্র কত?
কত?
এক লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়
মাত্র এক লাখ ষাট হাজার, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, তাও আবার কি একটা একশো পঁচিশ সিসির স্কুটি।
সুজুকি কোম্পানির একটা স্কুটি।
আচ্ছা,
তো তার পাশাপাশি কিন্তু আমরা শুরু করব তিন তিনটা ইয়ামাহা এমটি ফিফটিন,
তিন তিনটা ইয়ামা এমপি ফিফটিন।
তিন তিনটা Yamaha M T fifteen Indian version দুইটা আছে আপনার, ইন্দোনেশিয়ান ভার্সন আছে একটা।
আচ্ছা
আহ দুইটাই হলো আপনার বিশের মডেল, একুশের মডেল, ইন্ডিয়ান ভার্সন, দুই চ্যানেল এবিএস, দুই বছর করে রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা,
আর দুই বাইকের প্রাইস রাখতেছি আমরা মাত্র কত করে?
কত?
দুই লক্ষ আশি হাজার টাকা করে, দুই লক্ষ আশি হাজার টাকা করে।
দুই লাখ আশি হাজার টাকায়। ব্ল্যাক কালার আর ব্লু কালার দুইটা এক সেম প্রাইস,
পবিত্র জুম্মার দিন উপলক্ষে দুই দুই বাইকে থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে Yamaha M T fifteen Indonesian version.
দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা করে। আচ্ছা, কলিজার ভাই ব্রাদার অনেকে কিন্তু আমাদের সাথে এর মধ্যে জয়েন রয়েছেন। রেতর হোসেন বাবু ভাই কমেন্ট করেছেন যে ফারুক ভাই কই? আসলে ফারুক কাকা খুবই অসুস্থ, তার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আপনাদের মাঝে যেন আবার সুস্থ হয়ে ফিরে আসে। আহ অসুস্থ আছে বলে সে আজকে বাড়িতে আছে, রেস্টে আছে, যখন আসে নাই।
তো সবার কাছে সবাই জানেন হয়তো ফেসবুকে একটা পোস্ট করছিল যে তিনি অনেক অসুস্থ, আহ সেজন্য সে বাড়িতে আছে, রেস্ট করতেছে। তো ইদানিং আমরা যে লাইভ করব, এই আমরা দুজন ইয়াসিন আর আমি সাইফুল ফারুক সাহেবের ছেলে, এই আমরা দুজনই আপনার কন্টিনিউ আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে প্রত্যেকটা বাইক দেখাবো, আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ, আমাদেরকে দেখতে পারবেন লাইভে।
অবশ্যই অবশ্যই
আর উনি যদি সুস্থ হয় অবশ্যই উনি লাইভ করবে, ভিডিও করবে, উনি ভিডিও দেখতে পারবেন, নিত্য নতুন ভিডিও।
অবশ্যই তার জন্য দোয়া করবেন
অবশ্যই তার জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
তো তার পাশাপাশি কিন্তু আছে Yamaha M T fifteen Indonesian version, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা,
গাড়িটা আপনার স্টিকার দিয়ে মডিফাই করা। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ দশ হাজার টাকায় স্বপ্ন পূরণ।
ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়
রে ইন্ডিয়ান প্রাইসের দামে ইন্দোনেশিয়ান লয়া যাবেন।
লয়া যাবেন গা। তার পাশাপাশি কিন্তু আছে Suzuki Bandit, GSX Bandit দুই হাজার বাইশের মডেল, উত্তরা বিআরটির নাম্বার, দুই বছরের নাম্বার করা।
GSX Bandit
আলহামদুলিল্লাহ বাইকটা টুকটাক মডিফাই করা আছে, সিএনজি ডিস্ক লাগানো আছে, প্লাস আপনার হাইড্রোলিক লাগানো আছে। আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক, যদি কারো লাগে অবশ্যই চলে আসবেন মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
দুই লাখ সত্তর হাজার টাকায়।
দুই লক্ষ সত্তর হাজার টাকায় Suzuki Bandit dual channel A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আছে Suzuki GSXR, Suzuki GSXR দুই হাজার একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, নন এবিএস।
Suzuki GSXR
আর এই বাইকের প্রাইস হলো কত?
বাইশের মডেল কত?
মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।
মাত্র দুই লাখ আশি হাজার টাকায় বাইশের মডেল জিএসএক্স আর।
মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় বাইশের মডেল জিএসএক্সআর।
আচ্ছা, পাশাপাশি
তার পাশাপাশি কিন্তু আছে একুশের মডেল জিএসএক্সআর, একুশের মডেল জিএসএক্সআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার করা।
একুশের মডেল
এই বাইকের প্রাইস হলো মাত্র কত?
কত?
দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় স্বপ্ন পূরণ।
মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সুজুকি জিএসএক্সআর।
আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আছে হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, দুই বছর রেজিস্ট্রেশন করা। আর এই বাইকের প্রাইস হলো মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা সিবিআর এবিএস।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় Honda C B R dual channel A B S.
আচ্ছা
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে দুই দুইটা R one five version two Indian version, দুটোটাই আপনার আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন যথেষ্ট পরিমাণে, সতেরো মডেল, ষোলোর মডেল, আর দুই বছর করে নাম্বার করা।
আচ্ছা,
প্রাইস হলো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকায়,
মাত্র এক লাখ সত্তর করে দুই দুইটা বাইক।
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা করে।
আচ্ছা,
তার পাশাপাশি নতুন বাইক, মাত্র চলছিল কত কিলো এটা?
চার হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার।
চার হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার এই বাইকটা রান করছে। আর এই বাইকের প্রাইস হলো মাত্র কত?
কত?
তিন লক্ষ দশ হাজার টাকায়।
তিন লাখ দশ হাজার টাকায়
তিন লক্ষ দশ হাজার টাকায় জিক্সার এসএফ এফআইবিএস, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন।
পুরাতনের দামে নতুন বাইক। তার পাশাপাশি
হ্যাঁ, পরে আছে তার পাশাপাশি আছে কিন্তু একটা জিক্সার এসএফ দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, ডুয়াল চ্যানেল এবিএস। এই বাইকের প্রাইস হলো মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় সুজুকি জিক্সার এসএফ এফআইবিএস, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা দুই লাখ পঞ্চাশ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার। আচ্ছা, তার পাশাপাশি
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে হোন্ডা সিবিআর রেপসোল দুই হাজার কত মডেল এটা?
রেপসল কত? এটা হচ্ছে বাইশের, বাইশের মডেল।
হ্যাঁ, বাইশের মডেল, ষাট সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার।
আচ্ছা, কত?
আর এই বাইকের প্রাইস হলো কত? মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ দশ হাজার।
মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, বাইশের মডেল, ষাট সিরিয়াল, দুই বছরের নাম্বার করা, ডুয়াল চ্যানেল এবিএস,
আচ্ছা, আর যদি প্রবাসী ভাই একটা হাসি হাসি দেয় আইসা, তিন লাখ টাকায়, তিন লক্ষ বরাবর তিন লাখ টাকায় হুন্ডা রেপসল।
তিন লাখ টাকায়, তিন লক্ষ টাকায়, বরাবর তিন লাখ টাকা Honda Repsol dual channel A B S, বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল বাইক। তার পাশাপাশি
তার পাশাপাশি আছে আমাদের কাছে কেটিএম আরসি ভার্সন ফোর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা। আর এই বাইকের প্রাইস হলো মাত্র কত?
কত?
এটা দিন ভার্সন থ্রি দামে আজকে,
ভার্সন থ্রি দামে ভার্সন ফোর
ভার্সন থ্রি দামে ভার্সন ফোর দিব মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লক্ষ ষাট হাজার টাকায়
কত? দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় KTM RC V four.
KTM RC version three দামে ভার্সন ফোর।
আচ্ছা, তার পাশাপাশি
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে Indonesian version R one five version three, তেপ্পান্ন সিরিয়াল, দুই বছরের নাম্বার করা, দুই হাজার একুশের মডেল। আর প্রাইস হলো কত?
কত?
তিন লক্ষ আশি হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় Indonesian version.
তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় Indonesian yellow colour,
তার পাশাপাশি কিন্তু আছে ইন্দোনেশিয়ান, দেখা দাও, দুইটা এক লগে এক লগে, আহ দুইটা আপনার ব্ল্যাক কালার, দুটোটাই আপনার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
দুইটা একসাথে।
এটা আপনার ছাপ্পান্ন সিরিয়াল, এটা আপনার আটান্ন সিরিয়াল।
আচ্ছা,
এটা আপনার পিওর বাইশের মডেল, এটা আপনার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আর এটা হচ্ছে একুশের। আচ্ছা,
আর দুইটার ভিতরে যেটাই পছন্দ হয় নিতে পারেন মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা করে, তিন লাখ আশি, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা স্বপ্ন পূরণ।
কত? মাত্র তিন লাখ আশি হাজার টাকা স্বপ্ন পূরণ। আচ্ছা, তার পাশাপাশি
তার পাশাপাশি কিন্তু আছে R one five version three M এর মডিফাই করা, এম এর লুক দেওয়া।
মানে এক কথায় মানে এক বিলে দুই পাখি যাকে বলা হয়।
মানে কেউ যদি এম চালাইতে চান যে ভাই আমার আর ওয়ান এম চালামু, আমার ওরকম বাজেট নাই, বাট তারা নিতে পারেন এই বাইকটা।
হ্যাঁ, আচ্ছা,
আহ এই বাইকের প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়,
বিশের মডেলের বাইক ইন্দোনেশিয়ান মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
আবার ইন্দোনেশিয়ানও কিন্তু,
তার পাশাপাশি কিন্তু আছে ইন্ডিয়ান দুই দুইটা, এটা হলো আপনার চল্লিশ সিরিয়াল একুশের মডেল, এটা হলো আপনার উত্তর বিআরটি নাম্বার।
ইন্ডিয়ান দুই দুটা।
আর এটা হলো আপনার পঞ্চান্ন সিরিয়াল মিরপুর বিআরটি নাম্বার, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন। আর এটা হলো আপনার একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর দুইটা বাইকের মধ্যে যেটাই পছন্দ হয় প্রাইস হলো মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা করে,
তিন লাখ চল্লিশ হাজার টাকা করে দুই দুইটা বাইক।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা করে দুই দুইটা বাইক।
আচ্ছা
তার পাশাপাশি কিন্তু আছে আমাদের কাছে R one five version four Indonesian version, black colour, একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক।
আচ্ছা,
আর প্রাইস হলো মাত্র চার লক্ষ সত্তর হাজার।